আপনি যদি কোনো বিপদে পড়েন, আপনার ওই সুশীল বন্ধু আপনাকে বাঁচাতে আসবে না, আপনার ওই বেয়াদব বন্ধুটাই আপনাকে বাঁচাতে আসবে। আমার আদর্শ হলো সত্য ন্যায়ের পথ। অত বলতেছেন আমি অলিয়া আউলিয়া, কিন্তু দিন শেষে আল্লাহর সামনে কিন্তু আপনার দাঁড়াতে হবে, এটা একটা সত্য। সত্যি কথা বললেই আমি বেয়াদব হয়ে গেলাম, এটা তো খুব ঝামেলার একটা বিষয়। সত্য।
ডাকসু নির্বাচনে সবচেয়ে আলোচিত মুখ আশিকুর রহমান জিএস পদে লড়ছেন। আপনাকে কেন ভোট দিবে ভোটাররা, শিক্ষার্থীরা?
দেখেন, আপনারা কি চান না অন্তত একটা প্রার্থী বা একজন যে নির্বাচিত হবে সে একদমই সৎ হোক, বা সে দেখবে, সে তদারকি করবে যে অন্যরা যারা সবাই নির্বাচিত হবে সবাই তো কাজ করবে, কিন্তু একজন যে সবাইকে একটা তদারকি করবে, যে কেউ ফালতু কোনো কাজ বা কোনো কমিশনবাজির কোনো কাজ করতে, মানে তাদেরকে একটা ব্যালেন্স রাখবে, তাদের চেক দিবে যাতে তারা উল্টাপাল্টা কোনো কাজ না করতে পারে। আর আমার এই এই কথাটা বলতে বারবার খারাপ লাগে যে আর্থিক সততা, একবার তো বলেই দিছি, এগুলো বারবার বলা কেমন একটা খারাপ লাগে, মানে নিজের ঢোল পেটানো আমার এটা পছন্দ না, যেটা আমি যেটা সেটাই আমি তো একবার বলেই দিছি। আর তারপরে আমার আপনি আমি কেমন বা চরিত্র কেমন এগুলো আমার হলে এসে খোঁজ নেন, বন্ধুদের থেকে খোঁজ নেন, তারপরে আমাকে বিচার করেন, এটাই।
কিন্তু আশিক ভাই, আমরা যেটা দেখি অন্যান্য নেতারা নিজেকে প্রচার করে, জাহির করে, আশিক আসলে কি নিজেকে প্রচার করতে চায় না?
আচ্ছা, ওটাও একটা বলি, দেখেন কেউ মনে করেন জান প্রাণ লাগাই দিচ্ছে আপনার ভোটটা নেওয়ার জন্য, একদম সারা দিন কষ্ট করতে শুধুমাত্র একটা ভোটের জন্য। তো ও যখন উনি যখন নির্বাচিত হয়ে যাবেন, তারপরে কি আপনার মনে হয় যে মানে ওনার কিছু একটা ইচ্ছা নাই, নিজেরও কিছু ইচ্ছা নাই, মানে এত কষ্ট করলো সে কি একটা রিটার্ন পাওয়ার আশা করে না?
অবশ্যই।
তো আমি ওই রকম কিছু করতেছে না, উল্টা আমার প্রার্থীরা আমার কাছে আসতেছে, আমারে ধরে নিয়ে যাইতেছে, রুমে নিয়ে যাইতেছে, ভাই আমাদের সাথে আড্ডা দেন। তো এরকম যখন আমি দেখবো যে ওরা আমার জন্য উল্টা করে কষ্ট করছে, তখন আমারই নিজের একটা, যদি নির্বাচিত হয় তখন নিজের একটা ইমোশনে আঘাত লাগবে যে আমি কি আর অলসতা করতে পারি, এরা একটা দায়িত্বই আমাকে তুলে দিছে, আমার তো অবশ্যই কাজ করতে হয়। তখন একটা মানে কৃতজ্ঞতার একটা ব্যাপার থাকে।
রাইট। অনেকেই তো বিভিন্ন প্যানেল থেকে দাঁড়িয়েছে, কেউ স্বতন্ত্র, কেউ ছাত্র শিবির, কেউ বাম ছাত্র সংগঠন, ছাত্রদল। আপনি কোন আদর্শে বিশ্বাসী?
আমার আদর্শ হলো সত্য ন্যায়ের পথ। অথচ এটা একটা সিম্পল জিনিস, কেউ বুঝতে চায় না যে তোমার আদর্শ তো এটাই হওয়া উচিত, সত্য ন্যায়ের পথে থাকবা, তারপরে যেগুলো ন্যায় সঙ্গত সকল কাজকে তুমি প্রায়োরিটি দেবা করবা, আর যেগুলো খারাপ কাজ, যেগুলো তোমার বিবেকে বাঁধতেছে সেগুলো থেকে দূরে থাকবে। এটাই তো একটা আদর্শ, এর বড় আর আদর্শ কি হইতে পারে আমি বুঝি না।
এটা সবচেয়ে বড়, আপনি বললেন না সহজ, কিন্তু এটা সবচেয়ে বড় কঠিন কাজ।
হ্যাঁ তা ঠিক, মানে বাংলার রাজনীতির পার্সপেক্টিভে এটা আসলে মানে সৎ পথে থাকা খুবই কঠিন। আর কিন্তু আল্লাহ আমাকে একটু টেস্ট নিয়েছে, আমার যা মনে হয় যে আল্লাহ আমার রিজিকটা নির্ধারণ করে দিয়েছে। এই যে তিন দিন আমি গ্যাসে খুবই খারাপ অবস্থা, আমি প্রায় সাদা ভাত খেয়ে থেকেছি। হ্যাঁ, সাদা ভাত খাইলে গ্যাসটা হইতেছে না, অন্য তেল জাতীয় বা কিছু তরকারি খাইলে খুব গ্যাস। তো এই যে আল্লাহ আমাকে দেখায় দিচ্ছে, দেখো আমি তোমাকে এইভাবেও চালাতে পারি, তো তুমি কি এইভাবে চালানোর জন্য রেডি, প্রস্তুত? তো এরকমই কিছু একটা। আমি বলতেছি না আমি অলিয়া আউলিয়া, কিন্তু দিন শেষে আল্লাহর সামনে কিন্তু আপনার দাঁড়াতে হবে, এটা একটা সত্য, এটা একটা সিম্পল বেসিক সত্য। তো এটাকে অস্বীকার করার তো কিছু না। এক সময় না তোমাকে তো জবাবদিহি করতে হবে। তখন তোমাকে যখন জিজ্ঞেস করা হবে যে তোমাকে ওই পদে আমি দাঁড়ায় দিছিলাম বা নির্বাচিত করাইয়া দিছিলাম, তুমি সেখানে কি তোমার দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করিয়াছো? তো এগুলো খুব মানে একটা ইসের বিষয়, এগুলো তো বলে বোঝানো যায় না। আর আমি তো ওইভাবে ডিবেটিং করি না, আমার ফ্লুয়েন্সিও অত নাই, আমি যা তাই এভাবে বলে দিই আর কি।
বাহ।
আশিক ভাই, আহ, আপনি কি হলে খান? অনেককে দেখলাম যে হলে খেয়ে খা-
এই কোশ্চেন বাদ দেন, ওটা অন্যগুলো করেন। রোদ কিন্তু আমার মুখ পুড়ে যাইতেছে।
না না ভাই ভাই আশিক ভাই, ওই যে আপনি খাবারের কথা বললেন না, এটা একটু জিজ্ঞেস করলাম।
আমার যেগুলো কোশ্চেন হল।
আশিকুর রহমান, অনেকেই বলছে আপনি অহংকারী, ভীষণ একরোখা, বেয়াদব, ঘাড়তেরা।
<laughs> এখন সত্যি কথা বললেই আমি বেয়াদব হয়ে গেলাম, এটা তো খুব ঝামেলার একটা বিষয়। সত্যি কথা, আমার এলাকায় একটা কথা আছে, সত্যি কথা বললেই দোষ। তো আর কথা হলো কি, আমি ওই মেকি ভাবটা নিজের মধ্যে আনতে পারি না, ওই অভিনয় করব ই করব, মানে আমি হ্যাঁ ওটা একটু বেয়াদবি, আহ বেয়াদবি না মানে হঠাৎ করে উত্তেজনা বসে একটা ভুল করে ফেলে, সেটা আমি স্বীকার করি। কিন্তু বাকিটুকু যেগুলো সত্য কথা বলেছে, সত্য কথা বলা কখনো বেয়াদবির মধ্যে পড়ে বলে আমি মনে করি না। আর দেখেন বেয়াদব যে না, ওই যে যে আমি বলছি সুশীল, কথা হলো কি, আপনি যদি কোনো বিপদে পড়েন, আপনার ওই সুশীল বন্ধু আপনাকে বাঁচাতে আসবে না, আপনার ওই বেয়াদব বন্ধুটাই আপনাকে বাঁচাতে আসবে। তো এটাই আমি এটাই বলি যে ওই মেকিনেসের মধ্যে আমি নাই। আমি যদি সত্যি কথা বলে বেয়াদব হয়ে যায় তাহলে আমি বেয়াদব, এটাই আমি বলেছি। তো আমি পিছপা হব না, যেটা আমি সত্যি কথা বলছি ওটাই আমার পিছপা হওয়ার কোনো মানে হয় না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিএস বা ডাকসুর কাজটা কি? এবং আপনি বলেছিলেন বা আপনি বলেন যে আপনি রাজনৈতিক আমলা হতে চান।
ডাকসু গঠনতন্ত্রে বলা আছে, the general secretary shall also be the secretary of the executive committee. তো কথা হলো, এটা দেখে আমি বুঝতে পারলাম যে মোটা দাগে একটা প্রায় আমলারই কাজ। আর কথা হলো কি, আমি এটা আবারও বারবারও বলেছি যে একটা কমিটিতে যখন শীর্ষ দুই পদে দুইটা নেতা হয়ে যাবে, তখন ওই কমিটিটা কখনো একভাবে এক ওয়ান বডি হয়ে চলতে পারবে না, কারণ ওটা দুই গ্রুপ হয়ে যাবে, দুই নেতা দুই গ্রুপ, তখন এটা এরা এ মানবে না, অন্য গ্রুপ এটা মানবে না, এক হাত পা এদিকে চলবে, এক পা ওইদিকে চলবে, এরকম একটা খুব ঝামেলা হয়ে যাবে। তো আমি চাই একটা ব্যালেন্সের মধ্যে থাকুক, কোঅপারেশনের মধ্যে থাকুক। তো জিএস পদটাই আমার কাছে ওটাই মনে হয়েছে যে সে সকলকে তদারকি করে কোঅপারেশন নিয়ে একটা কমিটি পরিচালনা করতে পারবে।
দারুণ, আপনি সঠিক আমলাই হন। আপনি কি ছোটবেলা থেকে এমন, মানে এই যে আচরণ, কথাবার্তা, কোনো মেকিনেস নাই, কোনো আরোপিত কিছু না, এরকমই? মানে বাবা মা থেকে শুরু করে বন্ধু বান্ধব সবাই কি জানে যে আপনি এরকমই?
হ্যাঁ, সবাই জানে। আপনি আমি কয়েকটা বলে দিই, আপনি আমার স্কুল কলেজগুলোতে খোঁজ দেবেন। ইছামতি সরকারি প্রাথমিক বিদ্যালয় পাবনা, চকেনাথ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় নওগাঁ, সীমান্ত পাবলিক স্কুল নওগাঁ, আর নওগাঁ সরকারি কলেজ। যদিও কলেজে ওইভাবে পাবেন না, কারণ করোনার মধ্যে তো আমাদের ক্লাস ক্লাস হয়নি, তাও আমার স্যারেরা আমাকে উত্তম জানে।
আচ্ছা, মানে ছোটবেলা থেকে আপনি এমন।
হুম, পরিচিত।
সবার কাছে পরিচিত মুখ।
Thank you, thank you Ashikur Rahman.